Welcome to our study channel. SSC GD চাকরি প্রার্থীর জন্য একটি খুব গুরুত্বপূর্ণ আপডেট বলে চলে। 2025-এ যারা স্বপ্ন দেখছে যে চাকরি পাওয়ার জন্য ফর্ম ফিল আপ করবে, তাদেরকে কিছু ইম্পর্ট্যান্ট তথ্য আজ দেওয়ার আছে এবং সঙ্গে সঙ্গে তোমাদেরকে কেমনভাবে প্রিপারেশান নিতে হবে এবং তোমাদের টার্গেট কতটা তোমরা রাখবে এবং সেই টার্গেটে তোমার জন্য একটা সিট যেন তুমি কনফার্ম করতে পারো। তো সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হবে। অবশ্যই ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ SSC GD 2025-এর যাবতীয় স্টাডি ম্যাটেরিয়াল থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের প্রোভাইড করা হবে এবং ক্লাসও করানো হবে। তোমরা ডেসক্রিপশান বক্সে Telegram link দেওয়া আছে, ওই টেলিগ্রাম লিঙ্কে তোমরা জয়েন হয়ে যাও, ঠিক আছে। এবার আমি চলে আসি মেন বিষয়ে, যে তোমাদের ভ্যাকেন্সিটা একটু বলে দেই। অল ওভার ইন্ডিয়ার ভ্যাকেন্সি দেখে লাভ নেই, আমাদের পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যা ভ্যাকেন্সি আছে ওই ভ্যাকেন্সিটা আমি বলে দিচ্ছি, 5397টি ভ্যাকেন্সি, ঠিক আছে। এবং 5397টি ভ্যাকেন্সি সেটা ভাগ হয়েছে general district, border district, Naxal district, তার মধ্যে ভাগ হয়েছে ছেলে এবং মেয়ের মধ্যে, এবং তারপরে ডিভাইড হয়েছে কি জেনারেল, SC, ST, OBC, EWS। এবং এতগুলো ডিভিশনের পরে তোমার ভাগ্যে কতগুলো সিট থাকে তা নিয়ে তো আলোচনা হবেই হবে, এবং তার সঙ্গে সঙ্গে কতগুলি তোমরা কত নাম্বারটা তোমরা সেট করবে, এটাই হচ্ছে সবথেকে বড় কোশ্চেন আজকের। এবং আমি তোমাদেরকে বলে রাখছি যে তোমরা জেনারেল ডিস্ট্রিক্টে যারা আছো, বিশেষ করে আমি বলে রাখি মেলেদের কথা আমি বলে দিচ্ছি, জেনারেল ডিস্ট্রিক্ট মেলেদের কথা আমি বলছি শোনো। প্রথমে আমি বলে দিচ্ছি মেল হচ্ছে কত ভ্যাকেন্সি আছে জেনারেল ডিস্ট্রিক্টে, 1340টি সিট আছে, ঠিক আছে। তোমরা মিলিয়ে নাও, SC, ST, OBC, EWS মিলে 1340টি সিট আছে। এবং ফিমেলের কতগুলি সিট আছে, ফিমেলের সিট আছে প্রায় অ্যাপ্রক্স 147টি সিট আছে, ঠিক আছে। এটা গেল তোমাদের জেনারেল ডিস্ট্রিক্ট। এবার আমি তোমাদেরকে চলে আসছি বর্ডার ডিস্ট্রিক্টে, যেখানে সবথেকে বেশি ভ্যাকেন্সি আছে। এবারে বর্ডার ডিস্ট্রিক্টে প্রথমে আমি বলে দিচ্ছি মেল, তোমাদের ভ্যাকেন্সি কত আছে, 3393টি, ঠিক আছে। খুব দুর্দান্ত ভ্যাকেন্সি, এই ভ্যাকেন্সিটি কিন্তু বর্ডার ডিস্ট্রিক্টের জন্য। এবং ফিমেলের জন্য কত আছে, ফিমেলের জন্য আছে প্রায় অ্যাপ্রক্স 437 সিট আছে। এখানে কিন্তু ফিমেলদের জন্য কিন্তু বর্ডার ডিস্ট্রিক্টেও খুব দুর্দান্ত ভ্যাকেন্সি। এবং তার সঙ্গে আছে কি নকশাল ডিস্ট্রিক্ট। নকশাল ডিস্ট্রিক্টে কী বলছে, প্রথমে আমি বলে দিচ্ছি মেলেদের কত ভ্যাকেন্সি আছে, মেলেদের আছে 100টি ভ্যাকেন্সি এবং ফিমেলদের আছে কত, ফিমেলদের আছে মাত্র 10টি ভ্যাকেন্সি।
তো এই হচ্ছে তোমাদের ভ্যাকেন্সি টেবিল। এরপরে তোমাদের জেনারেল, এসসি, এসটি, ইডাব্লিউএস সেটা তো ডিভাইড আছেই আছে। এবার আমি তোমাদেরকে কিছু ইম্পর্ট্যান্ট তথ্য তুলে ধরবো, যেগুলো আমার মনে হয় আমার স্টুডেন্টদেরকে বলাটা খুব জরুরি দরকার। কারণ আমি তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, তোমাদের জেনারেলে বিশেষ করে আমি তোমাদেরকে বলছি 2023-24-এ যে ভ্যাকেন্সিটি ছিল সেই ভ্যাকেন্সিতে কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছো, প্রথমে কত হাজার ভ্যাকেন্সি বেরিয়েছিল? প্রায় 27,000 প্লাস ভ্যাকেন্সি, ঠিক আছে। কিন্তু সেটা পরে বেড়ে বেড়ে হয়ে গেছিলো কত? 47,000 প্লাস ভ্যাকেন্সিতে বেড়ে গেছিলো, প্রায় 20,000-এর উপরে ভ্যাকেন্সি বেড়ে গিয়েছিলো। তো এবারে তোমাদের ভ্যাকেন্সিটা বেরিয়েছে প্রায় 39,000 সামথিং, ঠিক আছে। 2025-এর যে ভ্যাকেন্সিটা আমি তোমাদের বলছি, এখানে তোমাদের ভ্যাকেন্সিটা বেড়ে মানে টোটাল 39,000 প্লাস ভ্যাকেন্সি আছে। তো এই ভ্যাকেন্সিটা কি পরবর্তীকালে বাড়বে? এটাই সবথেকে বড় কোশ্চেন। হ্যাঁ স্টুডেন্ট, আমি তোমাদেরকে এইটুকু বলেছি, আমি আগেও তোমাদেরকে বলেছি, তোমাদের ভ্যাকেন্সিটা প্রায় 51,000 প্লাস ভ্যাকেন্সি হওয়ার চান্স খুব প্রবল থেকে প্রবলতর। তাহলে আগের বারের থেকেও কিন্তু এবারে সিট অনেক বেশি আছে, কারণ তোমাদের সিট আছে অলরেডি এসএসসি যেটা দিয়েছিল প্রায় 63,000-এর কাছাকাছি সিট খালি আছে, এবং সেখানে হয়তো বের করেছে 39,000। এবার সেটা ক্যালকুলেশন ফাইনালি করে তারপর কতজন রিটায়ারমেন্ট হচ্ছে সমস্ত কিছু দেখাশোনা করে তারপর তোমাদের ভ্যাকেন্সিটা বাড়ানো হবে, এবং যেটা আমরা আশা করছি প্রায় 50,000-এর উপরে ভ্যাকেন্সি হবে, এইটুকু একদম নিশ্চিন্তে থাকো। তাহলে এবার তোমাদের কী কী করণীয় আছে? তোমরা এবারে একটা জিনিস লক্ষ্য করেছো, তোমাদের তো আমি বারবার বলি ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টের জন্য বিরাট বড় মানে ভালো, যেখানে এইবারে তোমরা বিশ্বাস করবে না 2024-এ physical cutoff যেখানে ওয়েস্ট বেঙ্গলে জেনারেল ক্যান্ডিডেট 100 পেয়ে পাস করে গেছে, কোনো কোনো পোস্টে 95 পেয়ে পাস করেছে, সেই জায়গায় কিন্তু ইউপি বিহারে নর্মাল কাট অফ গেছে 135 প্লাস ফিজিক্যাল cutoff. তাহলে ফাইনাল কাট অফটা কত হবে 160-এর পরীক্ষাতে? তো সেই জায়গায় তোমরা নিজেরা বুঝতে পারছো, হয়তো তোমাদের আমাদের ওয়েস্ট বেঙ্গলে যাদের 135 প্লাস আছে না, তারা যদি মেডিকেল এবং ফিজিক্যাল ক্লিয়ার করতে পারে তাদের একদম নিশ্চিত চাকরি। তাহলে তোমাদের এখন কি করণীয় এবং কতটা টার্গেট রাখবে, যেই টার্গেটটা তোমাদের একদম সেফ থেকে সেফ জোনে তোমাদেরকে নিয়ে যাবে। আমি তোমাদেরকে একটা কথা বলি, যেসব স্টুডেন্ট, আমি জেনারেল ডিস্ট্রিক্টের কথা বলছি না, বর্ডার ডিস্ট্রিক্ট সবার কথা বলছি, তুমি যদি জেনারেল ডিস্ট্রিক্টে হয়ে থাকো, বর্ডার ডিস্ট্রিক্ট হয়ে থাকো বা নকশাল ডিস্ট্রিক্ট হয়ে থাকো, তুমি যদি জেনারেল ক্যান্ডিডেট হয়ে থাকো, আমি তোমাকে বলি তুমি টার্গেট রাখো 120 প্লাস মিনিমাম, 120 প্লাস তোমাকে মিনিমাম টার্গেট রাখতেই হবে। আমি জেনারেল ক্যান্ডিডেটের কথা বলছি। আর বাকি যারা আছো, যাদের কাস্ট আছে, ওবিসি হোক, এসসি হোক, এসটি হোক, ইডাব্লিউএস হোক, সে জেনারেল হোক আর বর্ডার ডিস্ট্রিক্ট হোক কি নকশাল ডিস্ট্রিক্ট হোক, তোমরা যদি 110 টার্গেট রাখতে পারো, 110 প্লাস, তাহলে কিন্তু তোমরা একটা নিশ্চিত তোমাদের জন্য একটা সিট কিন্তু তুমি কনফার্ম করতে পারবে। কেন বলছি, এবারে কাট অফটা বাড়বে, আগের থেকে কাট অফটা কোনোভাবেই কমা সম্ভব নয়। কাট অফ সেম থাকলেও থাকতে পারে, কিন্তু কাট অফ 1-2 নম্বর হলেও বাড়বে। আমি বারবার বলছি, আমার কথাটা মিলিয়ে নিও। তাই আমি তোমাদেরকে বলছি মিনিমাম 120 নাম্বার তোমাকে পেতেই হবে এবং এই 3-4 মাসের মধ্যে, 4-5 মাসের মধ্যে তুমি কীভাবে 120 প্লাস নাম্বার তুলবে, এটা তুমি টার্গেট সেট করো। কেন বলছি, তোমরা এই ভাবছো যে এত হাজার ভ্যাকেন্সি কিছু একটু পড়লেই হয়ে গেল, তা কিন্তু নয়। এসএসসির চাকরি পেতে গেলে তোমাকে কিন্তু সবথেকে বড় যেটা ভাইটাল ম্যাথ, ঠিক আছে? ম্যাথে কিন্তু তোমাকে 20টা কোশ্চেন থাকবে, 20টা কোশ্চেনের যেখান থেকে হলেও তোমাকে 16 থেকে 18টা কোশ্চেন করতেই হবে, কারণ এই জায়গাতেই সবথেকে বেশি নাম্বারটা আসে। জিআই বা রিজনিং, এই জায়গাতে 20টা কোশ্চেনের মধ্যে তোমাকে মিনিমাম 16 থেকে 18টা কোশ্চেন অ্যাটেম্প ঠিকঠাক করে ঠিকঠাকভাবে করতেই হবে। তাহলে কিন্তু তোমার এই দুটো জায়গা থেকে যদি 70-72 নাম্বার তুমি এই দুটো জায়গা থেকে ক্যারি করতে পারো 80-র মধ্যে, তুমি কিন্তু গেনার হয়ে গেলে। কারণ আমি তোমাকে বারবার বলছি, তোমার উইক পয়েন্ট আছে ইংলিশ বা হিন্দিতে, তুমি সেখানে 40-এর মধ্যে তুমি 20-র বেশি পাবেই না, কি খুব জোর তুমি 25 পাবে। তাহলে তোমার নাম্বারটা কোথায় দাঁড়ালো? তাহলে হয় 90 বা 95 দাঁড়ালো। তুমি জিকেতে যতই ভালো জিকে পড়ে যাও না কেন, তুমি 30-এর বেশি কিন্তু পাবে না। তাহলে যদি এর সঙ্গে 30 যোগ করো তাহলে 125 তোমার নাম্বারটা দাঁড়াচ্ছে। কিন্তু এটা কিন্তু হেসে খেলে এই নাম্বারটা পাওয়া সম্ভব নয়। 20টা ম্যাথের মধ্যে 16টা বা 18টা অঙ্ক করা তারাই করতে পারে যারা কিন্তু এই 5 মাস লাগাতার প্রিপারেশান নেবে, এবং তারাই কিন্তু এই রিজনিংগুলো ভালো করে করতে পারবে। তো এই কথাগুলো কিন্তু মাথায় রাখো। এবং সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলে দেবো কোন কোন বইগুলো তোমরা ফলো করলে তোমাদের নাম্বারটা খুব ভালো হবে। এবং আমি আমাদের চ্যানেলে কিছু তোমাদেরকে প্রিভিয়াস ইয়ারের যত জিকে আছে, পিআইকিউর যত জিকে যাবতীয় যা আছে সমস্ত কিছু তোমাদেরকে প্রোভাইড করা হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের প্লেলিস্টে যাও, ম্যাথের ক্লাস অনেকগুলো করানো আছে, ম্যাথ তোমরা করতে পারো, ঠিক আছে? এবং রিজনিংয়ের ক্লাসও করানো আছে, তোমরা রিজনিংগুলোও করতে পারো। তো পরবর্তী ভিডিওটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় হিন্দ, জয় ভারত, অল the best.